আজকের ভিডিওটা মূলত তাদের জন্য খুব গুরুত্বপূর্ণ যারা বিভিন্ন সরকারি ভাতা পেয়ে থাকেন, যেমন প্রতিবন্ধী ভাতা, বিধবা ভাতা, বয়স্ক ভাতা ইত্যাদি। কারণ বাংলাদেশ সমাজসেবা অধিদপ্তর থেকে সকল প্রকার ভাতার টাকা বিতরণ প্রক্রিয়ায় দুই হাজার পঁচিশ সালের সেপ্টেম্বর মাসের অনেক আগেই নতুন আপডেট এনেছে। আর আজকের এই ভিডিওতে সমাজসেবা অধিদপ্তর থেকে ভাতার টাকা বিতরণ সংক্রান্ত নতুন নিয়ম সম্পর্কে অফিসিয়ালভাবে তারা কি তথ্য প্রকাশ করেছে তা এই ভিডিওতে তুলে ধরব। আর এই ভিডিওর নতুন তথ্যগুলো জানার পর আপনারা যদি আমলে না নেন তাহলে কিন্তু ভাতার টাকা আপনাদের কাছে আসবে না। আসলে এই পরিবর্তন মূলত সমাজসেবা অধিদপ্তরের মাধ্যমে ভাতা বিতরণ পদ্ধতি নিয়ে, যার উদ্দেশ্য হলো আর্থিক সুবিধা পাওয়া আরও নিরাপদ এবং স্বচ্ছ করা। নতুন নিয়ম কিভাবে ভাতার টাকা নিতে হবে। এক, নিজের এনআইডির সাথে নিবন্ধিত সিম কার্ডে টাকা পৌঁছাবে। এখন থেকে ভাতাভোগীকে অবশ্যই জাতীয় পরিচয়পত্র এর সাথে নিবন্ধিত একটি মোবাইল সিম ব্যবহার করতে হবে, অর্থাৎ ভাতা সেই সিম কার্ডে পাঠানো হবে যা এনআইডি এর সাথে যুক্ত। অন্য কোনো মানদণ্ড বা পরিবারের অন্য সদস্যের নম্বর ব্যবহার করা যাবে না। দুই, নগদ বা বিকাশের বাইরে আরও বিকল্প। পূর্বে ভাতা নগদ বা বিকাশ অ্যাপের মাধ্যমে দেওয়া হতো, কিন্তু এখন থেকে আর্থিক সেবা দেয় এমন যে কোনো প্রতিষ্ঠানের মাধ্যমে ভাতা গ্রহণ করা যাবে। সেটা ব্যাংক হোক, এমএফএস সংস্থা হোক বা এজেন্ট ব্যাংক হোক, কোনো সমস্যা নেই। তিন, নিয়ন্ত্রণ এবং স্বচ্ছতা বৃদ্ধি। এই পরিবর্তনের প্রধান লক্ষ্য হলো ভাতাভোগীর টাকা পরিবারের অন্য সদস্য বা তৃতীয় পক্ষের মাধ্যমে উত্তোলনের হাত থেকে রক্ষা করা। আগে দরিদ্র গ্রামের অনেক প্রবীণ ব্যক্তি মোবাইল ফোন ব্যবহারে অনভ্যস্ত থাকায় পরিবারে অন্য কেউ তাদের ভাতা তুলে নিত, ফলে প্রকৃত ভাতাভোগী টাকা পায়নি বা টাকা পেত না। নতুন নিয়মে এই ধরনের অনিয়ম বন্ধ হবে বলে আশা করা হচ্ছে। চার, অসুবিধার ক্ষেত্রে শিথিলতা রাখা হবে। যেসব প্রবীণ ভাতাভোগী একেবারে মোবাইল ফোন ব্যবহারে অক্ষম, তাদের ক্ষেত্রে স্থানীয় সমাজসেবা কার্যালয় পরিস্থিতি মতো শিথিলতা প্রয়োগ করবে। বিশেষভাবে নজরদারিতে রাখা হবে যাদের মোবাইল নীতি অনুযায়ী ব্যবহার করা কঠিন। কেন এই পরিবর্তন গুরুত্বপূর্ণ? নিয়ন্ত্রণমূলক ব্যবস্থা, আর কোনো তৃতীয় পক্ষ স্বাচ্ছন্দ্যে ভাতার টাকা উত্তোলন করতে পারবে না। স্বচ্ছতা বৃদ্ধি, টাকা সঠিক ব্যক্তির কাছে পৌঁছাচ্ছে এই নির্ভরযোগ্যতা বাড়বে। অত্যন্ত দরকারি নিরাপত্তা, প্রবীণদের হয়রানি ও অনৈতিক আচরণ প্রতিরোধে এটি কার্যকর পদক্ষেপ। প্রযুক্তির সুযোগ, নানানবিধ আর্থিক পদ্ধতির মাধ্যমে ডিজিটাল পে ব্যবস্থার পরিসর বাড়বে। প্রিয় শ্রোতা, এই হলো আজকের ভিডিও। আমি আশা করছি আজকের এই ভিডিওর প্রত্যেকটি কথা আপনারা বুঝতে পেরেছেন। যারা এই ভিডিওটি ভালো করে দেখেছেন এবং বুঝেছেন তাদের প্রতি আমার আবেদন থাকবে, নতুন যেই নিয়ম সমাজসেবা অধিদপ্তর করেছে সেই নিয়ম অনুযায়ী আপনারা কাজ করবেন, তাহলে আপনাদের টাকা আপনাদের হাতে ঠিকমতো আসবে। ঠিক আছে, সবাইকে ধন্যবাদ।